हम उनसे मोहब्बत करते हैं, दिन रात सनम रोते हैं। हम उनसे मोहब्बत करते हैं, दिन रात सनम रोते हैं।
আর কি কাজ হবে?
এই তো
ওইভাবে মুখ দেখবো।
হ্যাঁ,
তোমার বন্ধুদেরকে একবার দেখাও, নেবে কেন দেখাও।
এইটার নাম মাংকি টুপি।
তোমার বন্ধু
বাড়ি যাব,
কেন
খিদে পেয়েছে, খিদে খিদে পেয়েছে, বাড়ি যাব।
খিদে পেয়েছে তোমার?
হ্যাঁ, কি ওই আমার রোগ লয় রে হাঁপুটানা, এই রোগের কে যন্ত্রণা, রোগ লয় রে।
এখন একটা মাল আছে, দেখাতে হবে। এটা কি
এটা চা ছাগনি।
চা ছাকনি?
হুম,
আমার চা ছাকনি না কুকুরে নিয়ে গেছে, তো এটা আমি নেব।
তাহলে এটা একদিকে লাল চা, একদিকে দুধ চা।
তাহলে আরো ভালো তো, একসঙ্গে দুটো ছাকনি।
ও চায়ের দোকানি, এ চা ছাগনি নিয়ে যাও, একদিকে লাল চা একদিকে দুধ চা নিয়ে যাও। এটা চা ছাগনি।
চা ছাকনি কত দাম?
হ্যাঁ, দাম নাই, দাম নাই।
কত দাম? তাহলে
চা ছাগনি মেলা দাম, 105 টাকা।
105 টাকা।
চা ছাগনি, চা ছাগনি।
এই শোনো, তোমার চ্যাংড়া বন্ধুরা কি বলতে চাইছে একবার শুনে নাও।
হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, চায়ের চা ছাগনি দাম মেলা যে। হ্যাঁ, এ কিনবি বলছি
ক টাকা দাম বলো, জিজ্ঞেস করছে তো দাও ওখানে।
105। হ্যাঁ, ওরে ওরে বারে বারে মিস কল মারে কোন শালি রে, ও তোর মোবাইলের গুটে মারি আচার মারি রে, মোবাইলের গুটে মারি আচার মারি রে, ওরে ওরে মিস কল মারে কোন শালি রে। আছে মাননীয় দর্শক বৃন্দগণ, যদি কাউকে খিদে লাগে আমার খুদু মামুর হোটেলে যাও, পাঁইজা রান্দা মাংস রান্দা বিক্রি হয়েছে, আপনারা খাবেন। তাই আবার আমার আচ্ছা কোন মেয়েটার সাথে আমার বিয়ে হবে একবার বলে দাও ভাই। এইটা দে বিয়েটা পড়ি দে। তুমি আমার নিরাশা, তুমি আমার ভালোবাসা, আমি তুমি সেই।
এই, কি উল্টোপাল্টা বলছো তুমি?
না না না,
তুমি এখানে নতুন জামাই, তুমি ভদ্র হয়ে থাকবে। আগে বিয়েটা হোক।
মন মানছে না।
হাই গো অবস্থা, আমি যা বলবো তাই বলবে। হ্যাঁ
আমার বইয়ের মতো তুমি সুন্দর হবে না, পৃথিবীর চেয়ে শিরা।
সব দেবে, দাঁড়াও না, সব দেবে। এই আমি যা বলবো তাই বলবে। হ্যাঁ, রাম তুলসী বেলের পাত, এই বেল গাছের পাতা, বেলের পাতা, ছোড়া ধরে ছুরির হাত,
হ্যাঁ, রাম তুলসী বালের পাত, ও বেল গাছের পাতা, বেলের পাত ছুড়া যদি ছিড়ি হয়,
ছুরি যদি নড়ে চড়ে,
চিড়ি যদি লেরে চেরি,
ছুরির গু ছোড়ার মুখে পড়ে।
পাতলা হেকু না, মুখে ফুঁকে লেগে যাবে, দড় দড় হাঁক বা সরাম করে গড়িয়ে যাবে। দাও আশীর্বাদ পড়ে দাও, আশীর্বাদ লাও, আশীর্বাদ আশীর্বাদ করি মা, তুমি রাঁড় হও ষাঁড় হও, আমার খুদু মামুর ফসল খাও, খুদু মামু তোমাকে ফাঁড়িতে দেখ দেখ, আমি যে সই করে ছাড়িয়ে আসবো, তোমার পেটে ঝিঙে পটল ধরো।
এই ঝিঙে পটল মানে কি?
ছুঁড়ে ঝিঙে পটল মানে বুঝছে না, ঝিঙে মানে হচ্ছে বিটি ছেলি, আর পটল মানে একটা ছেলে।
ও ঝিঙে মানে মেয়ে মানুষ, বেটা ছেলে। তখন তোমার এই বন্ধুরা
হ্যাঁ ধরো।
বাটা ভরা পানক দুলা ভাই, বাটা ভরা।